প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে যখন একটা শিক্ষার্থী হাই স্কুল জীবনে প্রবেশ করে, তখন তার মানসিকতারও যেরকম উন্নয়ন ঘটে, সেখান থেকে সে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় মন মানসিকতার আরও উন্নয়ন ঘটে। কিন্তু এই মন মানসিকতার যে আতুর ঘর প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু শিক্ষা ব্যবস্থা এখনও অতটা উন্নত হয়নি, যে কারণে গড়ে উঠেছে কিন্ডারগার্টেন থেকে আরম্ভ করে ইংলিশ মিডিয়াম বিভিন্ন ধরনের স্কুলগুলো। আর এই স্কুলগুলোতে যে বোঝা শিশু শিক্ষার্থীদের বহন করতে হয়, এই বোঝা বহন করতে গিয়ে একটা শিক্ষার্থী কিন্তু শুরুতেই তার মানসিকভাবে সে ঝরে পড়ে। এই যে শিশু শিক্ষার্থীদেরকে যদি আমরা শুরুতে এই বোঝা বহন করার একটা, হ্যাঁ আমরা বলতে পারি যে বোঝা যখন বহন করছে সে সহনশীল হয়ে বড় হবে, কিন্তু আদতে বিষয়টা কি জানেন যে এই বোঝা বহন করতে গিয়ে তার মানসিকভাবে সে ভেঙে পড়ে। আর এই শিশু শিক্ষার্থীরা কিন্তু এই অতিরিক্ত বোঝার চাপে আর এত পড়াশোনার চাপ, গাদা গাদা বই, সে বই পড়ে সে কি শিখছে আর কি কতটুকু শিখতে পারছে এটা কিন্তু ভেবে দেখার বিষয়। আমরা উন্নত বিশ্বের যে কারিকুলাম এবং গুলা ফলো করার চেষ্টা করছি, যে সিলেবাসটা আমরা অনুসরণ করার চেষ্টা করছি, তাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু আমাদের মতো এরকম বোঝা বোঝা বই নিয়ে স্কুলে যাওয়া আর আসা আর প্রতিদিন প্রাইভেট বাণিজ্য বা প্রাইভেট শিক্ষকের পিছনে সময় ব্যয় করা নয়, বরং তারা কিন্তু মানসিক বিকাশ নিয়ে বড় হচ্ছে। তারা কি হচ্ছে, তারা সেখানে শিক্ষা মানে প্রতিষ্ঠানে ক্লাসরুমে তারা প্র্যাকটিক্যালি ভিডিওগ্রাফির মাধ্যমে তারা শিক্ষা গ্রহণ করছে, সেখানে তারা প্র্যাকটিক্যাল ক্লাস করছে এবং খেলাধুলা করার সুযোগ পাচ্ছে, নতুন নতুন জিনিস আবিষ্কারের মন মানসিকতা তৈরি হবে। এই সমস্ত বিষয় নিয়ে শিক্ষকরা তাদের সাথে কথা বলে, যে কারণে তাদের অনুসন্ধানী মন, শিশু মন কিন্তু অনুসন্ধানী, তাদের অনুসন্ধানী মন কিন্তু অনেক উন্নত হয়ে যায় এবং সেখান থেকেই কিন্তু একটা শিশুর মনের ভিতরের বিকাশ ঘটে। আমরা সেই বিষয়ে একটু মনোযোগ দেওয়া প্রয়োজন। আমাদের কিন্ডারগার্টেন স্কুলগুলা শিশু বাচ্চাদের যেভাবে বোঝা চাপিয়ে দেয় এবং খুব ভোরে ঘুম থেকে উঠিয়ে নিয়ে গিয়ে সেখানে আবদ্ধ ঘরে রেখে যে শিক্ষা ব্যবস্থাটা তারা দিচ্ছে, এতে তারা মানসিকভাবে ভেঙে পড়ছে। আমি আমার শিশুকেও দেখেছি যে তার সাথে কথা বলতে গেলে একটা অ্যাবনর্মাল ভাব চলে এসেছে, যে ভাবটা সে স্কুলে ভর্তি হওয়ার আগে ছিল না। যখন পিতামাতার কাছে প্র্যাকটিক্যালি সে খেলাধুলা বা ছোট ছোট বই পড়ে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করতো, আর স্কুলে ভর্তি হওয়ার এক বছর পরে তার যে চিত্র, এই দুইটা চিত্রের মধ্যে অনেক ফারাক আমি দেখতে পেয়েছি। সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য যে প্রতিনিয়ত কালক্ষেপণ করা হচ্ছে সেটা না করে অতি দ্রুত প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বেশি উন্নত করা উচিত। কারণ হলো যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর শিশু মনের বিকাশ ঘটানোর জন্য যথেষ্ট স্পেস রয়েছে, যে স্পেসটা কিন্ডার গার্ডেন স্কুলগুলোতে নেই। কারণ শহরের যে, বিশেষ করে রাজধানীর যে কিন্ডার গার্ডেন এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, ছোট্ট একটা ঘর বা ছোট্ট একটা বিল্ডিং ভাড়া নিয়ে সেখানে করা হচ্ছে, শরীরচর্চারও কোনো ব্যবস্থা নেই। অথচ একটা শিক্ষার্থী সকালবেলা উঠে যখন শরীরচর্চার মাধ্যমে তার স্কুল জীবনের দিনটা শুরু করে, তখন কিন্তু তার মন মানসিকতা উন্নত হয়ে যায় এবং বন্ধু বান্ধবের সাথে যখন সে খেলাধুলার সুযোগ পায়, তখনও কিন্তু শিশু শিক্ষার্থীর মনের অনেক বিকাশ ঘটে। সেটা কিন্তু ঘটছে না এই শুধুমাত্র এই এই কিন্ডারগার্টেন স্কুলগুলোর এই দৈন্যতার কারণে। তারা কিন্তু এই কোনো রকমের শিক্ষার্থীদের থেকে, অভিভাবক থেকে পকেট টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু সেভাবে কিন্তু সার্ভিসটা তারা দিতে পারছে না, জায়গার অভাবে হোক অথবা মন মানসিকতার অভাবে হোক। আর এদিক দিয়ে প্রাইমারি স্কুলগুলি কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু শিক্ষার্থী পাওয়া খুব দুষ্কর। এই জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোকে যদি সিলেবাসটা আর একটু চেঞ্জ করে মডিফাই করে সেখানেও ইংলিশ শেখানো হোক, সেখানেও এই যে বিদেশি যে কারিকুলামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরে যে সুযোগ সুবিধা, এই জন্য তো পর্যাপ্ত বাজেট গভর্নমেন্ট দেয়, তাহলে সেই বাজেটগুলোকে সঠিকভাবে যদি ইউটিলাইজ করা যায়, প্রাথমিক শিক্ষা বিদ্যালয় থেকেও কিন্তু এখন কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আগের মতো না, এখন কিন্তু মাস্টার্স পাস ছেলে মেয়েরা ইউনিভার্সিটি পাশ করে গিয়ে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হচ্ছে। সুতরাং তাদের মন মানসিকতা উন্নত এবং স্মার্ট, এই সমস্ত স্মার্ট শিক্ষকের কাছে শিক্ষার্থীরা কিন্তু খুব ভালো থাকবে যদি আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার দিকে খুব ভালোভাবে মনোযোগ দেই এবং সেখানে যদি ছাত্র ভর্তির ব্যাপারে, শিক্ষার ব্যাপারে এবং মান উন্নয়নের ব্যাপারে যদি যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, আশা করি এই সমস্ত কিন্ডার গার্ডেনের যে হীনদশা, শিক্ষার্থীদের যে কষ্ট এবং ব্যাগের বোঝা বহন করার যে যাতনা, এটা থেকে শিক্ষার্থীরা মুক্তি পাবে, মুক্তি পাবে দেশ এবং জাতি তৈরি হবে বিজ্ঞানী এবং গবেষক।